আজকের পর্বে আমি আপনাদেরকে চাউমিন রান্না করে দেখাবো। আমার চাউমিন খেতে ভীষণ পছন্দ। তো আমি সয়াবিন তেলের ভিতরে চিকেন কিউব করে কেটে কড়া করে ভেজে নিয়েছি। আর সেই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, এরপর দিয়ে দিব গাজর। গাজর কিন্তু চাউমিনে খুব ভালো লাগে, বিশেষ করে রেস্টুরেন্টে গেলে দেখবেন যে আমরা যখন চাউমিন খাই তখন গাজর, পেঁয়াজ কলি আরও অনেক কিছু থাকে, চিংড়ি মাছ, মাশরুম অনেক কিছু দেওয়া থাকে, ভালোই লাগে। তো আমি যেহেতু ঘরে করতেছি, ঘরে সবসময় হাতের কাছে সব কিছু নাও থাকতে পারে, যা আছে তা দিয়ে রান্না করব। তো আমি প্রথমে তো তেলের ভিতরে চিকেন ভেজে নিয়েছি অল্প পরিমাণে। তারপর এখানে আমি গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আর গাজরটা যেন তাড়াতাড়ি রান্না হয় সেজন্য এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। আর এখানে যে টেস্ট মেকার আছে, আমি টেস্ট মেকার চার প্যাকেট ছিল, সেখানে টেস্ট মেকার যে সল্টগুলো সেগুলো আমি এক প্যাকেট দিয়ে দিয়েছি। আর এখন আমি একে একে তিনটা ডিম এখানে দিয়ে দিব। যেহেতু আমি চিকেনের মাত্রাটা এখানে কম দিয়েছি তাই আমার ডিমটা একটু বেশি দিয়ে দিলাম যেন ব্যালেন্স হয়ে যায়। তো তিনটা ডিম দেওয়ার পরে আমি এটাকে খুন্তি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমি গাজর আর পেঁয়াজের যে মিশ্রণটা আছে এটার সাথে সুন্দর করে মিশিয়ে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি আরও কিছু উপকরণ আমি এখানে দিয়ে দিব। এখানে দিব আমি হচ্ছে টমেটো কিউব করে কাটা আর হচ্ছে কাঁচামরিচ দিব। টমেটো এবং হচ্ছে কাঁচামরিচের জন্য কিন্তু চাউমিনের স্বাদটা কিন্তু আরও অনেক অনেক বেড়ে যাবে, খুবই ভালো লাগবে। তো আমি এই টমেটো আর কাঁচামরিচটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিব। চাউমিন কিন্তু বাসায় রান্না করলে কিন্তু খুবই মজা হয়, আমি প্রায় সময় করে থাকি। আর আমার বাচ্চা, আমার মানহা খুব পছন্দ করে চাউমিন খেতে। তো মাঝে মধ্যে বাইরে খেতে ইচ্ছা করলে বাইরেও চলে যায়, বাইরেও খেতে ভালো লাগে। তবে ঘরে রান্না করলে একটু বেশি পরিমাণে খাওয়া যায়। আমি এখানে যতটুকু রান্না করতেছি এতটুকু বাইরে খেতে গেলে এক হাজার টাকা লাগবে, কারণ বাইরে ওয়ান is to one যতটুকু দেয় একদমই অল্প। ওয়ান is to থ্রিটা একটু যাও চোখে লাগে, আর ওয়ান is to থ্রিটা ততটুকু যতটুকু আমি এখানে রান্না করছি তার তিন ভাগের এক ভাগ। তো যাই হোক, আমি এখানে একটা গ্রিন সস দিয়ে দিয়েছি, এখানে একটু সয়া সস দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। আপনারা চাইলে ম্যাগি সসও অ্যাড করতে পারেন, চাইলে আপনারা চিকেন পাউডার অ্যাড করতে পারেন, চাইলে কিন্তু আপনারা ফিশ সস অ্যাড করতে পারেন, আপনাদের খুশি। আমি ম্যাগি সস, ফিশ সস আর হচ্ছে এগুলো আমি চিকেন পাউডার এগুলো আমি অ্যাভয়েড করেছি, এগুলো আমি দিই নাই, আমার কাছে যা আছে আমি তাই দিলাম। তো এখন আমি যেটা করছি, সুন্দর করে আমি টমেটো সহ ডিমগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি, যেন আমি মাঝখান দিয়ে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি যেন কোনোভাবে পোড়া না লাগে। একটু বাড়তি আছে রান্না করলে এই জিনিসটা খুব ভালো হয়। তো আমি মাঝখানে একটুখানি তেল দিয়ে দিলাম। মাঝখানে তেল দেওয়ার পর এখন আমি যেটা করব সেটা হচ্ছে, আমাদের কিন্তু নুডলস কিন্তু আমরা অলরেডি আমরা আরেক দিকে হচ্ছে সিদ্ধ করতেছি, কারণ নুডলসটা কিন্তু সিদ্ধ হওয়াটার উপরেও কিন্তু অনেক কিছু। তো চাউমিনের যে নুডলসটা, এই নুডলসটা একটু মোটা মোটা হলে ভালো হয়, চ্যাপটা হলে ভালো হয়। চাউমিনের কিন্তু নুডলসই কিন্তু আলাদা, চাউমিনের কিন্তু নুডলসটা আলাদা হয়। আর আমি যেটা করি, নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে পাইকারি মার্কেট, সে পাইকারি মার্কেট থেকে আমি একবারে ছয় প্যাকেট বারো প্যাকেট এভাবে নিয়ে আসি। তাহলে কি হয় জানেন, একবারে নিয়ে আসলে না ঘরে থাকলে ভালো। একটা মেহমান আসলো, বেশি পরিমাণে মেহমান আসলে দুই তিন প্যাকেট রান্না করলে দেখা যায় একবারে সবার হয়ে যায়। আর চাউমিনটা সবাই পছন্দ করে। দেখা গেল একটা পেস্ট্রি আইটেম, একটা চাউমিন আইটেম, এগুলো একটা স্যুপ আইটেম, এগুলো যদি থাকে খুব সুন্দর করে রান্না হয়ে যায়। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে চ্যাপটা চাউমিন যেটা, এইটা এই যে চাউমিনটা আমি সুন্দর করে লবণ তেল দিয়ে সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। এখন হচ্ছে আমি সমস্ত মশলার সাথে এই চাউমিনটাকে মিক্স করে নিব। মিক্স করে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুবই মজাদার একটা চাউমিন, আপনারা কিন্তু বাসায় কিন্তু এটা আপনারা রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। এই এটা হচ্ছে সজীব ব্র্যান্ডেরও পাওয়া যায়, আবার হচ্ছে ডুডলসেরও পাওয়া যায়। ডুডলসেরটাও ভালো, সজীবেরটাও ভালো, যার হাতের কাছে যেটা পাওয়া যায় সেটা নিয়ে নেবেন। আমি স্পেসিফিক কোনোটা বলে দিচ্ছি না, কারণ এরকম চ্যাপটা এখন বেশ অনেকগুলো ব্র্যান্ডেরই পাওয়া যায়, আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে সব মিশিয়ে লবণটা চেক করে নেব এবং আমার যে লাস্ট যে টেস্ট মেকারের যে প্যাকেটটা আছে, মানে অলরেডি আমি তিনটা দিয়ে দিয়েছি, আর এখানে একটা, আর আমি এখানে কিন্তু স্বাদে ম্যাজিকটা অ্যাড করেছি। স্বাদে ম্যাজিকটা দিলে কিন্তু খুব মজা হয়। আমি আমার ফ্রাইড রাইস বা চি মানে চাউমিন বা নুডলস রান্না করার সময় স্বাদে ম্যাজিকটা ইউজ করি। আর এই চাউমিনটা ভীষণ ভীষণ মজা, আমার তো খেতে ভীষণ ভালো লাগে, আর গরম গরমই ভালো লাগে। তো আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, আপনারা দেখতেই পারলেন খুব সহজেই হয়ে গেল চাউমিন। এখন হচ্ছে সার্ভ করার পালা। তো সার্ভ করার জন্য যেহেতু আমরা বাসায় তিনজন সদস্য আছি, তো তিনজন সদস্য সদস্যর জন্য কিন্তু তিনটা বাটি এনাফ। তো তিনটা বাটিতে আমি সুন্দর করে এখন সার্ভ করে নেব, এরপর হচ্ছে খাওয়ার পালা। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব নিয়মিত ধারাবাহিকভাবে আপনাদেরকে সুন্দর সুন্দর এপিসোড উপহার দেওয়ার জন্য। আপনারা কিন্তু যেটা করবেন, আমার সাপোর্টেই থাকবেন, আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন YouTube channel family and friends এবং আমার Facebook page family and friends. আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি রেগুলার আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো আপনারা অনেকেই বলেন আপু ফ্যামিলি ব্লগ দিচ্ছেন না কেন? আসলে ফ্যামিলি ব্লগ আমি দিতে চাই, কিন্তু দেখা যায় সময় সুযোগ হয়ে ওঠে না। আর সত্যি কথা বলতে গেলে হচ্ছে একটা কাজ অনেক দিন যাবৎ করতে থাকলে সে কাজের প্রতি একটা নির্দিষ্ট সময়ের পরে বা অ্যাচিভমেন্টগুলো পূরণ হয়ে গেলে আর তখন ওই কাজের প্রতি অত আগ্রহ থাকে না। এটাই হচ্ছে কথা।